আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এবি সিদ্দিক Shaon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানার খলিফাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ বহু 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 বছরের একটি পুরাতন মসজিদ। সেই পুরাতন মসজিদকে দেখুন কি চমৎকার করে সাজানো হয়েছে, কি নান্দনিক নৈসর্গিক সৌন্দর্যে সাজানো হয়েছে। তাকিয়ে দেখুন কি চমৎকার, কি নয়নাভিরাম, কি অসাধারণ সৌন্দর্যে এই মেহরাবটাকে সাজানো হয়েছে। এত চমৎকার একটা মসজিদ আমরা খুব কম চোখে দেখে থাকি। এই মসজিদটার দিকে তাকিয়ে দেখুন, এর সৌন্দর্য আপনার চোখ ছুঁয়ে যাবে, হৃদয় ভরে যাবে। এত চমৎকার একটা মসজিদ। কিন্তু সমস্যা হলো, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমি বিভিন্ন মসজিদকে, বিভিন্ন মসজিদের সৌন্দর্য, কারুকার্য তুলে ধরি। এই তুলে ধরার মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, আমাদের এই বাংলাদেশ এজন্য মসজিদের দেশ, আমাদের এই বাংলাদেশ এজন্য সত্যিই মসজিদের দেশ। আমাদের এই বাংলাদেশে চমৎকার চমৎকার সৌন্দর্য মসজিদ শুধুমাত্র ঢাকা শহর নয়, গোটা বাংলাদেশে এই মসজিদ এরকম সুন্দর সুন্দর মসজিদ দিয়ে ভরা। আলহামদুলিল্লাহ, হৃদয় উজাড় করে বলতে পারি, এটা অত্যন্ত ভালো দিক, ভালো দিক, ভালো দিক। এই ধরনের সৌন্দর্যমণ্ডিত মসজিদ দেখালে আমাদের নামাজের আগ্রহ বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়। এই ভালোবাসার টান বাড়াতে, ভালোবাসা বাড়াতে এই ধরনের সুন্দর সুন্দর মসজিদ একটু দেখা অত্যন্ত জরুরি। তবে এটার পাশাপাশি আমি আরো একটি কারণে এই সুন্দর মসজিদগুলো তুলে ধরি। তার কারণ আপনারা জানেন, আমরা মসজিদগুলোতে টাইলস করতে পারি, দেখুন একেবারে দেয়ালেও টাইলস, আমরা এসি করতে পারি, আমরা সব কিছু করতে পারি। কিন্তু আমাদের সমস্যা হলো, আমরা মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এদের বেতনের ব্যাপারে আমাদের জন্য চিন্তাই থাকে না। অথচ সমাজের সবচাইতে বড় মাপের মানুষ যারা, তাদের মধ্যে খতিব, ইমাম, মুয়াজ্জিন এরা হচ্ছে সবচাইতে উঁচু মাপের মানুষদের তালিকায় পড়ে। সেই উঁচু মাপের তালিকায় যারা পড়ে, তাদের বেতন ভাতাদি, তাদের সম্মানী, তাদের হাদিয়া এতই ন্যূনতম যা দিয়ে কখনোই জীবন ধারণ করা সম্ভব নয়। দেখুন, এই যে আপনি তাকিয়ে দেখুন মেহরাবটা, মেহরাবের নিচে দেখুন সিংহাসন, এখানে বসে যে খতিব খুতবা দেন, শুক্রবারের বক্তব্যটা রাখেন, আপনি অবাক হয়ে যাবেন, বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। এত চমকপ্রদ একটা মসজিদের খতিব যিনি, তিনি মাসে বেতন পান না, তিনি পান বাৎসরিক বেতন। অর্থাৎ তার এক বছরের বেতনের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এক বছরে তাকে বেতন দেওয়া হয় 26,000 টাকা। অর্থাৎ 26,000 টাকাকে যদি 12 মাসে ভাগ করি, তাহলে প্রতি মাসে 2166 টাকা বেতন হয়। এবার বলুন তো, এই যে চমৎকার মেহরাব আপনি দেখতে পাচ্ছেন, এত চমৎকার করে সাজানো মেহরাব, এত চমৎকার করে সিংহাসন, সেই মানুষটা যদি খতিবের দায়িত্ব পালন করতে গিয়ে, সিংহাসনে বসে খুতবার দায়িত্ব পালন করতে গিয়ে, বক্তব্য দিয়ে, নামাজ পড়িয়ে তিনি যদি মাত্র মাসে 2166 টাকা বেতন পান, এটা কতটা নির্লজ্জতা, কতটা বিবেকহীনতা, কতটা দয়াহীনতা, কতটা নিম্নমান সম্পন্ন চিন্তা চেতনা এবং কতটা অরুচিপূর্ণ, বিবেকহীনের মতো, বিবেচনাহীনের মতো এই কাজটি, এটা গ্রহণ করা যায় না। সমাজের ইমাম এবং খতিব, মুয়াজ্জিন, এরা হলো উঁচু স্তরের মানুষ। আর সেই উঁচু স্তরের মানুষগুলোর পিছনে আপনি নামাজ পড়ে জান্নাত আশা করেন, আপনি জান্নাত খুঁজে বেড়ান, এত চমৎকার করে কারুকার্য করতে পারেন, কিন্তু 2166 টাকা প্রতি মাসে খতিবের বেতন, এই লজ্জা আসলে ঢাকার মতো নয়। যদিও আমরা জানি এটা উল্লাপাড়া, খলিফাপাড়া, বিশ্বাস করুন এখানে কোটি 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 টাকার মানুষ আছে, ধনাঢ্য আছে, উঁচু উঁচু ভবন আছে, প্রাসাদ আছে, এবং আছে বলেই তো এত চমৎকার করে এলাকার মানুষ এত সুন্দর করে মসজিদ সাজাতে পারে। কিন্তু আমাদের সব আছে, ইট পাথরের এই শহরে আমাদের দেয়ালটা, আমাদের হৃদয়টা, আমাদের মনটা, আমাদের আত্মাটা যেন বড় কঠিন পাথরের মতো নির্মম হয়ে গেছে, যার কারণে আমরা একটু বিবেক দিয়ে নিজেরা বিচার করে সুষ্ঠু সম্মানী বেতন দিয়ে ইমামের খতিবের ঘরে যেন বাজার থাকে, তার রাতের বাজারটা যেন হয়, তার বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে, সেও যেন স্বাভাবিক সুন্দর জীবন যাপন করতে পারে, এই চিন্তা করি না বলেই এটা অত্যন্ত ঘৃণিত একটি বিষয় বলে আমি মনে করি। তাই সারা বাংলাদেশের এই অন্যায় বিবেকহীনের কর্মকাণ্ডটা আমি তুলে ধরার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।